হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো Flipkart থেকে আমি দুটো শাড়ি অর্ডার করেছিলাম, তো আজকে এসেছে। তো দেখি কীরকম, যেরকম করেছিলাম এরকম এসেছে নাকি, খুলে দেখবো এখন। আর তোমরা পুরো ভিডিওটা দেখে যাও। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তো ঠিক আছে, আমি খুলছি, খুলবো, আমি খুলে দেখবো কীরকম। তো ভিডিওটা পুরো দেখে যাও। দেখো শাড়িটা আমার কাছে তো খুব সুন্দর লেগেছে। বৌদি কীরকম হয়েছে শাড়ি?
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে
হুম।
শাড়িটা। তো একটা খুললাম, তো আর একটা খুলবো এখন। শাড়িটা বাহ, এই শাড়িটা খুব সুন্দর,
এই শাড়িটা তো আরো সুন্দর।
আর সুন্দর। দেখো বন্ধুরা, দুটো শাড়ি করেছিলাম, এটা তো আমার কাছে খুব ভালো লেগেছে। এটা থেকে এটা আমার কাছে ভালো লেগেছে। কিন্তু ভিতরটা শাড়ি। তো বন্ধুরা, শাড়ি দুটো এসেছে, যেরকম করেছে এরকম এসেছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। আর ভিডিওটা কিন্তু ওখানে শেষ করছি, ঠিক আছে? টাটা, বাই বাই, পরে ভিডিওতে দেখা হচ্ছে।